যখন নালন্দা জ্বলত জ্ঞানের প্রদীপে, বিক্রমশীলা সোমপুর আলোক ছড়াত দ্বীপে, ওদান্টপুর জগদ্দল ভিক্রমপুরের গান, বুদ্ধের ধম্মে ছিল মানবতার মান। তক্ষশিলায় শেখানো হতো সত্যের শিক্ষা, চিকিৎসা জ্যোতির্বিজ্ঞান ছিল মুক্ত চিন্তার দীক্ষা। তখন ধর্ম মানে ছিল না প্রাচীর, ছিল জ্ঞান করুণার মুক্তির পথ ধীর। এখন দেখি সেই সমাজে আগুন জ্বলে, মন্দিরের প্রতিযোগিতা গ্রামে গ্রামে চলে। কে বানাবে বড়, কে সাজাবে বেশি, বুদ্ধের পথে হারায় মনুষ্যবোধ নিশি। জ্ঞানের আলো নিভে গেছে, শুধু পাথরের দেয়াল। শিক্ষা নেই, বিতর্ক নেই, আছে শুধু কণ্ঠজাল। ধর্মের নামে দলে দলে বিভেদ, বুদ্ধের দেশেতে কোন অন্ধ অমর্যাদ। বুদ্ধ বলেছিলেন চিত্তই সব ধর্মের মূল, কিন্তু এখন দেখি চিত্ত অন্ধ, মন ভুল। এক গ্রামে এক মন্দির হলে পাশে তিনটা আর, বেশি ধ্বজাদার।
ভিক্ষুরা এখন ফটো সেশনে ব্যস্ত, সাধনার চেয়ে মঞ্চে হওয়া বেশি মস্ত। যে ধর্ম মলে ছিল লোক বেশ ত্যাগ, আজ সেই সমাজে প্রতিযোগিতার ফাঁদ। নালন্দা পুড়েছিল আগুনে, তবু শিক্ষা বেঁচে ছিল। আজ মন্দিরে সোনার বুদ্ধ, কিন্তু করুণা হারায় গেল। দেয়ালে দেয়ালে ধূপ, কিন্তু মনে নেই ধম্ম। লোভের মাঝে হারায় আমাদের সাম্য। জ্ঞানের আলো ফিরিয়ে আনো ভাই, মন্দির নয় মন গড়ো, সেখানেই বুদ্ধ রয়। বুদ্ধ মানে শিক্ষা, করুণা ও জাগরণ। এই প্রতিযোগিতা নয়, দরকার মননের পুনর্জাগরণ। সোমপুর, নালন্দা, বিক্রমশীলার ইতিহাস বলে, বুদ্ধের পথ শুধু মন্দির নয়, জগর তলে। যে সমাজে শিক্ষা মরছে, ধর্ম মরে, চলো ফিরে যাই দানের পথে বুদ্ধের দলে।
বুদ্ধং শরণং গচ্ছামি।
ধম্মং
শরণং গচ্ছামি।
সংঘং
শরণং গচ্ছামি।